ডাক্তারের ভুলের খেসারত যখন সাধারণ পাবলিককে দিতে হয়, আমাকেও দিতে হলো সেম ভুলের খেসারত। কোথায় এবং কিভাবে অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো এবং কে কোথা থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে। আজকে মাকে আবার নিয়ে যেতে হবে হাসপাতালে চক্ষু চেক আপের জন্য। তাই খুব সকালবেলা উঠে গেলাম, যত শর্টকাটে সম্ভব একেবারে মানে হালকার উপরে রান্না বাড়ার চেষ্টা করেছিলাম। তো আজকের রান্নার রেসিপি যেটা ছিল ডিম ভুনা, পাবদা মাছ দিয়ে, পেঁপে দিয়ে ডাল ভাত। আর রান্নার ভিডিও সাধারণত আমি খুব একটা করতে পারি না, কারণ সময় হয়ে ওঠে না। আর এই যে পাবদা মাছ ভাজতে যে নিয়ে গেছে, আমি যেহেতু নতুন রাঁধুনি এটা তো হবেই। আর এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মানে রান্নার ভিডিওটা অমনভাবে করা হয়নি। আর এত কিছু যখন প্রেশার একসাথে হয়ে যায়, লোড হয়ে যায়, এটা স্বাভাবিক হবেই। এই যে রান্না করতে গেছি পুরো শেষ, কিচ্ছু করার ছিল না। যাই হোক, কোনো রকম কুকিং কাজ শেষ করে মা মেয়ে হাসপাতালের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। হাসপাতালে যেতেই ডাক্তারের যত চেক আপ ছিল, মেডিসিন ছিল, মার সব করলো এবং দেন পাশাপাশি হালকার উপর ঝাপসা একটু আমাকে ওয়াশ করে দিল, because আম্মুর ড্রপটা শেষ হয়ে গিয়েছিল আর এর ভিতরে আমার সময় হয়ে ওঠেনি, তো মাকে নিয়ে গিয়েছিলাম। তো ওনারা যেভাবে বলেছে সেভাবে দিয়েছি, তারপর ড্রপ কেন শেষ হলো আমি বুঝতে পারলাম না, 2 দিন আগে শেষ হয়েছে। যাই হোক, এখানে নিতেই মাকে আবার নতুন করে চশমা দিয়ে দিল। মানে মার সেট আপটা শেষ করার পরবর্তীতে আমি স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার কিছু মনে না করলে আমি একটা কথা বলতাম। বলে বলো। তো আমি বললাম, স্যার কিছুদিন আগে আমি ইসলামী থেকে চশমা এনেছিলাম, 2-3 মাস ঠিকই ছিল চশমাটা, আলহামদুলিল্লাহ। এরপর থেকে ওনারা বলে দিয়েছে পাওয়ার চেঞ্জ হবে, ঝামেলা হতে পারে। তারপরে দেখে আসলে ঝামেলা হয়েছে, প্রথম 2-3 মাস ঠিক ছিল। এরপর আমি আপনাদের এখানে এসে আমি আমার চশমাটা পাওয়ার চেঞ্জের জন্য এসেছি, বাট এখন পরার পর আমি বুঝতেছি না। তো বললো চশমাটা দাও। উনি চশমাটা দেখে আমাকে যে সিমটমগুলো বললো সেম আমার সাথে মিলে গেল। বলতেছে তুমি এটা পরে কি ঘোলাটে দেখো? আমি বলি জি। ডাবল দেখো? আমি বললাম জি। উঁচা নিচা দেখো? আমি বললাম জি। বলে কি এটা আসলেই তোমার চশমা? আমি বললাম জি স্যার। বলে প্রেসক্রিপশনটা আমাকে দেওয়া যাবে? আমি বললাম স্যার আমি তো মায়ের জন্য আজকে এসেছি, আমি তো আমার প্রেসক্রিপশন নিয়ে আসিনি। তো বললো প্রেসক্রিপশনটা দেওয়া গেলে মনে হয় ভালো হতো। তো বললো একটু ছবি তুলিয়ে হোয়াটসঅ্যাপে প্রেসক্রিপশনটা আনার ব্যবস্থা করো। তো আমি বললাম মা মেয়ে দুইজনই তো হাসপাতালে, কীভাবে আনাবো, কাকে দিয়ে? বলে আসলে এটা কোথাও না কোথাও একটা মিস্টেক হয়েছে, এটা 40 বছরের ঊর্ধ্বে যারা তাদের এই পাওয়ারটা দেওয়া হয়। সো তোমাকে এই পাওয়ারটা কেন দিল আমি বুঝতে পারলাম না। আমি শুনে তো পুরোই ব্যাককেল হয়ে গেলাম। এর মাঝে কিন্তু আদারওয়াইজ এমনি মাওলা বক্সের সকল কিছু অনেক সুন্দর ট্রিটমেন্ট হয়। এই যে আমার মাকে ট্রিটমেন্ট মানে সকল কিছু চেক আপ খুব সুইটলি হচ্ছে, ওইটা কোথায় কার ভুল হয়েছে আমি আদৌ বুঝতে পারছি না। এখান থেকে এসে মাকে বাড়িতে রেখে দেন স্কুলে চলে যাই, কাজ শেষ করে দেন প্রাইভেটে চলে যাই। প্রাইভেটে গিয়ে প্রাইভেট ছাত্রছাত্রী পড়িয়ে বিকেলে বাড়িতে আসি। বিকেলে বলতে কি মানে মাগরিবের পর দিয়ে আসার পর ঘরে এসে দেখি আমার গেস্ট, অতিথি আপ্যায়ন করার পরে দেন আমার ছোটো ভাগ্নি পুচকে বলতেছে যে আজকে সে লাইভ করবে। কিছুক্ষণ আগে কিন্তু আমি লাইভ ভিডিও করেছিলাম ফেসবুক, আর এত কিছু করেছি ভাই, আমার কিন্তু একদমই সময় ছিল না ভিডিও করার মতো, ভিডিও করা হয়নি। আর এই যে আমার এই ফাইনালি এই চশমাটা দেখাচ্ছি, এই চশমাটা এবার এই ঝামেলাটা হয়েছে, মানে কি বলবো, রোজ রোজ টাকা পয়সা দিয়ে এভাবে চেঞ্জ করছি। এখন কোথায় গেলে যে আমার সমাধান হবে, আর যদি যেহেতু শিক্ষক মানুষ, পড়ালেখা ঠিক মতো না দেখে কীভাবে কি পড়াবো বুঝতেই পারছিলাম না। ইভেন এই চশমাটা নিয়ে গতকাল আমি একটু দুষ্টামিও করেছিলাম, সেই দুষ্টামির ভিডিওটা এখানে আছে। যাই হোক, আজকের মতো আমি সাদিয়া বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবে, আমার মায়ের জন্য। পরবর্তী ব্লগ ভিডিওতে দেখা হয়ে যাবে। সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।